Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সিক্স থেকে chapter eighteen page number two hundred six video part number eight করব। কষে দেখি এইটিন পয়েন্ট ওয়ান থেকে আজকে আমরা সাত দাগের অঙ্কটি করব। আজ শিশু দিবস, আমরা কিছু ছাত্রছাত্রী স্কুলের জন্য সব ছাত্রছাত্রীদের লজেন্স ও বিস্কুট ভাগ করে দিলাম, কিন্তু আটশোটি লজেন্স এখনও পড়ে আছে। ভাগ করে দেওয়ার পরও আটশোটি লজেন্স পড়ে থাকছে। আমরা মোট যতজন আছি প্রত্যেকে তার দ্বিগুণ সংখ্যক লজেন্স নিয়ে আটশোটি লজেন্স ভাগ করে নিলাম। হিসাব করে দেখি আমরা মোট কতজন আটশোটি লজেন্স ভাগ করে নিলাম। এই যে আটশোটি লজেন্স আছে, এটিকে যেহেতু প্রত্যেকে, প্রত্যেক বলতে এক একজনে, প্রতি কথার অর্থ যেমন এক, তাহলে প্রত্যেক কথার অর্থ হচ্ছে এক, একজনে তার দ্বিগুণ সংখ্যক লজেন্স নিয়ে আটশোটি লজেন্স ভাগ করে নিল। তাহলে আমরা কি করব, এই আটশোকে দুই দিয়ে ভাগ করে নেব, যে সংখ্যাটি পাবো সেই সংখ্যাটির বর্গমূল বের করব। লিখব যতজন ছাত্রছাত্রী যতজন ছাত্রছাত্রী প্রত্যেকে তার দ্বিগুণ সংখ্যক লজেন্স নিলে লজেন্স লাগবে এই আটশোটি লজেন্সকে আমরা যেহেতু দ্বিগুণ তাহলে দুই দিয়ে ভাগ করব।
তাহলে দুই দিয়ে আটশোকে ভাগ করলে তার অর্ধেক হবে, অর্থাৎ চারশোটি। কি করে করলাম দেখো, দুই দিয়ে যদি আটশোকে ভাগ করি আমরা, তাহলে প্রথমে চার দেব, চার দুগুণে আট, এই যে বাকি দুটো শূন্য যে পড়ে থাকলো সেটি আমরা ভাগফলে লিখব। তাহলে কত হলো? চারশোটি লজেন্স নিলে লজেন্স লাগবে যতজন ছাত্রছাত্রী প্রত্যেকে, অর্থাৎ এক একজনে তার দ্বিগুণ সংখ্যক লজেন্স নিলে লজেন্স লাগবে চারশোটি। তাহলে ছাত্রছাত্রীর সংখ্যা, আচ্ছা এখানে একটু কারেক্ট করব, এখানে দুই দিয়ে ভাগ করব না, পরের লাইনে করব আমরা, এটাকে আট করে দিই। যতজন ছাত্রছাত্রী প্রত্যেকে তার দ্বিগুণ সংখ্যক লজেন্স নিলে লজেন্স লাগবে আটশোটিই লাগছে। পরের বার লিখবো আমরা, যতজন ছাত্রছাত্রী প্রত্যেকে তত সংখ্যক, মানে যতজন আছে তত সংখ্যক, যতজন ছাত্রছাত্রী প্রত্যেককে তত সংখ্যক লজেন্স নিলে লজেন্স লাগবে, এবার যেটা করেছিলাম যে দ্বিগুণ সংখ্যক নিলে আটশোটি থাকছে, এবার তত সংখ্যক যদি নিই তাহলে এই যে দ্বিগুণ যেটি দেওয়া আছে এই দুই দিয়ে আমরা ভাগ করে নেব, তাহলে কত হবে চারশোটি। তাই লিখব ছাত্রছাত্রীর সংখ্যা সমান চারশোকে বর্গমূল করব, তখন জন একক লিখব, কেন কি যতজন ছাত্রছাত্রী তত সংখ্যক লজেন্স, তাহলে সংখ্যক যত সংখ্যক লজেন্স ততজন ছাত্রছাত্রী, তাহলে আমরা সংখ্যা তুলে মানে কি টি একক তুলে সেখানে জন দিতে পারি। এরপর যদি আমরা চারশোকে ভেঙে নিই প্রথমে দুই দিয়ে ভাঙবো, দুই দুগুণে চার, বাকি দুটো শূন্য নামাবো। আবার দুই দিয়ে দুই অক্ষ দুই, আবার দুই দিয়ে পাঁচ দুগুণে দশ, শূন্য। এরপর পাঁচ দিয়ে যদি ভাঙি তাহলে পাঁচ দশকে পঞ্চাশ, পাঁচ দিয়ে ভাঙলে পাঁচ দুগুণে দশ, তাহলে এক দুই তিন চারটা দুই দুটো পাঁচ। তাহলে এই চারশো যেখানে লিখেছি এই চারশোর জায়গায় আমরা লিখব চারটা দুই দুটো পাঁচ, একক লিখব জন। বর্গমূলের ভিতরে জোড়া সংখ্যা থেকে একটা সংখ্যা বেরোয়, দুটো দুই থেকে একটা দুই বেরোবে, দুটো পাঁচ থেকে একটা পাঁচ বেরোবে। তাহলে দুই দুগুণে চার, চার পাঁচা কুড়ি জন। হিসাব করে দেখি আমরা মোট কতজন আটশোটি লজেন্স ভাগ করে নিলাম। তাহলে মোট কুড়ি জন আটশোটি লজেন্স ভাগ করে নিলাম। আমরা মোট কুড়ি জন আটশোটি লজেন্স ভাগ করে নিলাম। এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার নাইনে আমরা আট দাগের অঙ্কটি করব।